আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আজকে আমরা সাদের বাবার অফিসে ঘুরতে গিয়েছিলাম, আমাদের দাওয়াত ছিল, আমরা দাওয়াতে গিয়েছিলাম। যে দেখেন সাদের বাবা খাচ্ছে, আমরা আগেই খেয়ে ফেলছিলাম, সাদের বাবা ব্যস্ত ছিল তাই একসাথে খাওয়া হয়নি, তাই সে এখন খাচ্ছে। আর আমরা এখানে এই ক্লাবটা ঘুরে দেখছিলাম, সাদ এখানে খেলা করতেছে, সাদের বাবা খাচ্ছে। খাওয়া শেষ হলে আমরা বের হয়ে যাব, আমরা ক্লাবটা একটু দেখবো, ঘুরবো। সাদ এখানে খেলা করছে, তার বাবার কাছে বারবার যাচ্ছিল যে বাবা কখন কুলে নিবে। সে শুধু খেলাই করছে, সে কাউকে দেখে না, কিছু না, সে তার মতো খেলা করে। তার বাবার কাছে যাচ্ছিল বারবার। তার বাবা খাওয়া শেষ হলে তাকে কুলে নিয়ে ঘুরবে। দেখেন আমার বাবা মাশাআল্লাহ কি সুন্দর হাসছে, খেলছে। সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, আর কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আমার বাবার জন্য দোয়া করবেন। এই যে তার বাবা তাকে কুলে নিয়ে হাত ধুতে যাচ্ছে, যে তার বাবা খাওয়া শেষ করে দাঁড়িয়েছে, সে ভাবছে তাকে নিয়ে বাইরে যাবে, তাই কুলে নিয়ে হাত ধুতে যাচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। Thanks for watching.